কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা দেখো খেতে বসে গেছি, এটা সকালের খাওয়া। আমরা কিন্তু সকালে চা খেয়ে থাকতে পারি না, সকালে 7টার দিকে চা খাবো। আর যদি পাপার স্কুল খোলা থাকে তো 8টার আগেও ভাত খেয়ে চলে যায়, 7টার দিকে ভাত খেয়ে। আমরা এই যে খাচ্ছি সকালে কি দিয়ে দেখো, এখানে হচ্ছে আচার, এটা হচ্ছে ঢেকিয়া শাক, কালো জিরা দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি আর একটা আলু দিয়েছি ঢেকিয়া শাকের সঙ্গে। তোমরা কি শাক বললে চিনবে জানি না, আমরা ঢেঁকি শাকই বলি। তো ঢেঁকিয়া শাক আলু দিয়ে কাঁচামরিচ ফালটা করে দিয়েছি, তার সাথে দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি, কুচি না মানে একটু বড় বড় করে দিয়েছি পেঁয়াজটা, কালো জিরা দিয়ে ভেজেছি। আর হচ্ছে মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। তো এখানে আছে মুসুর ডাল। তো মুসুর ডাল দিয়ে এখন এই ভাজি দিয়ে আর আচার দিয়ে আমাদের সকালের খাবার হয়ে যাবে। তারপরে হবে দুপুরে কি বানাবো সেটা পরেরটা পরে হবে।
এটা খাবো।
কি তুমি খাবা?
এটা খাবো এটা।
হ্যাঁ হ্যাঁ, দিব দিব দিব। মাগুর মাছ ভাবছো তোমরা? এটা মাগুর মাছ নয়, তেজপাতা। ডালটা মামুনি খাবে তো, তার জন্য ডালে মরিচটা ফাটিয়ে দিইনি, আস্তায় দিয়েছি। এই যে এরকমই আস্ত আছে ডালটাও খাবে, যদি ফাটিয়ে মরিচটা ফালটা করে দিয়ে ঝাল হবে না। আমি যত কিছুই খাই আমার সকালে ভাত লাগবেই। 10টা বাজলেই মনে হচ্ছে মাথা ভন ভন করে ঘুরতে থাকে।
মা, আলো চলো। মা, আলো চলো।
হ্যাঁ, খাইতেছো না ফেলাই দিছো জলটা?
আলো জল দাও। মা, আলো জল দাও। ওকে। মা, আলো জল দাও। মা, আলো জল দাও।
এই যে জল আছে তো, এই যে দিছি, এই যে।
ফেলা না, ফেলা না, ফেলা না। অনেকে আছে কি সুন্দর রুটি সবজি খেয়ে। উঠাও, উঠাও, উঠাও মা, উঠাও, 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 উঠাও মা, উঠাও। উঠাও। বাবা ধরতে পড়লো। মা উঠাও, হ্যাঁ, থাক, থাক। রুটি সবজি খেয়ে দিন পার করে দেয় না। আমি যদি রুটি সবজিও খাই, কালকে খেয়েছিলাম রুটি সবজি, তবুও মনে হচ্ছে কতদিন থেকে ভাত খাই না। কি? মা জল ফেলায় না মা, দুইবার মোছা হয়ে গেল।
মা, মা।
বন্ধ করতো।